রাত ১২টার পর সব ট্রেন স্টেশন ঘুমিয়ে পড়ে, কিন্তু প্রতিদিন ঠিক রাত ১টা ১৭ মিনিটে একটা ট্রেন আসে, যেটা কোনো টাইম টেবিল নেই। আর সেই ট্রেনের কামরা নম্বর ৭ আজও খালি থাকে না। আমি স্টেশনে ঢুকতেই দেখি প্ল্যাটফর্ম একদম ফাঁকা। ঘড়িতে দেখি ১টা ১৪। হঠাৎ স্টেশনে লাউডস্পিকার ভাঙা আওয়াজ, কিন্তু কিছু বোঝা যায় না। ট্রেনের আগমন। হঠাৎ দূর থেকে ট্রেনের হুইসেল, কিন্তু অদ্ভুত ব্যাপার, হেডলাইট জ্বলছে না। কালচে নীল রঙের পুরনো ট্রেন ধীরে ধীরে এসে দাঁড়ালো। সব কামরায় আলো, শুধু ৭ নম্বর কামরাটা অন্ধকার। একজন বৃদ্ধ স্টেশন মাস্টার এগিয়ে এসে বললেন, বাবু, ওই কামরায় উঠবেন না। আমি জিজ্ঞাসা করলাম, কেন? তিনি শুধু বললেন, ওখান থেকে সবাই নামে না। ট্রেন ছাড়ার সময় হয়ে যাচ্ছে। আমি দৌড়ে উঠলাম, আর ঠিক তখনই বুঝলাম আমি উঠে পড়েছি কামরা নম্বর ৭-এ। ভেতরে আলো নেই, কিন্তু আমি একা নই। ধীরে ধীরে চোখ সয়ে আসতেই দেখি চারিদিকে মানুষ বসে আছে। কেউ কথা বলছে না, কেউ নড়ছে না। একজন মহিলা আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি নতুন? আমি জিজ্ঞেস করলাম, এই ট্রেন কোথায় যাবে? সে হাসলো, বলল, যেখানে পৌঁছালে আর ফেরার দরকার হয় না। তার হাতটা ঠান্ডা, বরফের মতো। আমি জানলার বাইরে তাকালাম, কিন্তু ট্রেন চলছিল না। চারপাশ অন্ধকার, স্টেশন নেই, পথ নেই। হঠাৎ লক্ষ্য করলাম সব যাত্রীদের ছায়া নেই। হঠাৎ ট্রেনের ভেতর ঘোষণা, শেষ স্টেশন আসছে। সব যাত্রী একসাথে দাঁড়ালো, একসাথে আমার দিকে তাকালো। কারো চোখে চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। আমি দরজার দিকে দৌড়ালাম, কিন্তু দরজা খুলছে না। স্টেশনের আলো দেখা যাচ্ছে দূরে। ট্রেন ধীরে থামছে। একজন কণ্ঠস্বর বলল, নেমে যাও, আমাদের জায়গা নাও। আমি প্ল্যাটফর্মে লাফ দিতেই সব অদৃশ্য। আমি একা দাঁড়িয়ে। স্টেশন মাস্টার কাছে এসে বললেন, ভালো হয়েছে নেমে গেছে। আমি জিজ্ঞেস করলাম, ওরা কারা ছিল? তিনি বললেন, ওরা সবাই আগের যাত্রীরা। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সময় আবার ১টা ১৭। পিছনে তাকাতেই ট্রেন নেই, শুধু আমার হাতে একটা পুরনো টিকিট, লেখা, প্যাসেঞ্জার you, coach ৭, journey one way. আজও আমি রাতে ট্রেনের শব্দ শুনলেই থমকে যাই, কারণ আমি জানি শেষ ট্রেন একবার ডাকলে দ্বিতীয়বার ছাড় দেয় না।